নিত্যি নিত্যি এক কাম কাজ ভাল লাগে না, করতে করতে কই আমার একটু ঘুরতে নিয়ে যাও, আমার একটু ঘুরতে নিয়ে যাও। কয় কি তুমি ঘরের বউ, ঘরের কাম কাজ করবা, আমার মাইয়া দেখবা। আমি কি মানুষ না? আমার কি ঘুরতে যেতে ইচ্ছা করে না? নিজে তো প্রতি সপ্তাহে ঘুরতে যায়, সে সময় কি
তোমার ঘোরার কি শখ? ঘরের বউ ঘরের বউর মতো থাকো, এত ঘোরার কি দরকার?
তোমার তো একদিন ছুটি আছে, আমার একদিন ছুটি আছে? আমার তো এই এক সপ্তাহ মানে ক্ষুধার তিরিশটা দিনই কাজ করতে হয়।
আমার তো কাম কাজ করে ইনকাম করা লাগে না, তোমাকে কি খাওয়ামু?
আমি রান্না করে না দিলে তুমি কি খাবা?
রান্না করে কেন তুমি দি কও মরিরা লাগবে, সেটা লাগবে, সুনু লাগবে, পাউডার লাগবে, হ্যান লাগবে, ত্যান লাগবে, এগুলো আনতে টাকা লাগবে না? কাম করা লাগবে না দোকানে যাইয়া?
অত লাগবে। বিয়ে করার সময় মন ছিল না যে বড় দিতেই হবে।
তা আমি তো আর না কই নাই, আমি কি না কইছি বিয়ে বড় দিম না? আমি বড় দিমু, তো সেজন্য কাম কাজ করা লাগবে না?
তা তুমি কাম কাজ তো করবে, তা আমার মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবো না?
তুমি জানো ঘুরতে গেলে কয় টাকা লাগে?
লাগুক খাই আমার দেখার বিষয় না।
সেই দেখবে কেটা
হে হে তুমি দেখবা
ঘুরতে গেলে কয় টাকা লাগে তুমি জানো? একটা বউ পালা আর একটা আরতি পালা সমান।
কি করা তুমি, কইতে পারলা তুমি?
তা আমি কী কম কও? আমি সত্যি তো কইছি। তুমি আমার আমার কথা যদি বিশ্বাস না হয়, যারা বিবাহিত ছেলেরা আছে, তুমি আমাকে জিজ্ঞাসা করে দেখবা যে একটা বউ পালা আর আত্মি পালা সমান কিনা।
সবাই একটু কমেন্ট করে যাবেন প্লিজ প্লিজ প্লিজ, যে বউ পালা আর হাতি পালা কি সমান কি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন।